নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবেন। এটা কি বলুন তো? এটা হলো মটরের ডাল। মটরের ডাল আমি এখানে আছে এক পোয়ার মতন মটরের ডাল। এটাকে আমি ভালো করে ধুয়ে টুয়ে সারা রাত্র আমি ভিজিয়ে রেখেছিলাম। আর কিছুটা আদার টুকরা আমি এরকম করে নিয়ে নিয়েছি। এখন মটরের ডালটাকে আমি বেটে নিব, ভালো করে বেটে নিতে হবে। তো আমি তো সবসময় চানার ডালের বড়া দিয়ে তরকারি করে খাই, তো এবার ভাবলাম আমি মটরের ডালের তরকারি খাই। আর আমার বেটে খেতে খুব ভালো লাগে। তো আমি মশলা বাটন দিতে আমি ডালটাকে বেটে নিলাম ভালো করে। তো একটু মিহি মিহি করে বেটে নিতে হবে। নিরামিষ দিনে সবসময় পনিরের তরকারি, যে কোনো সোয়াবিনের তরকারি ভালো লাগে না, কখনো কখনো একটু অন্যরকমও খেতে হয়। তাই ভাবলাম আমি মটরের ডাল বেটে বড়া করে তরকারি করব। আর সেদিন ছিল আমার শুক্রবার, শুক্রবারে আমি নিরামিষ খাই। আর মটরের ডালের সাথে আমি এই কিছুটা আদা যে আমি কেটে নিয়েছিলাম, সেই আদাগুলোকে এখন আমি একদম ভালো মিহি একটা পেস্ট বানিয়ে নেব মটরের ডালের সাথে দেওয়ার জন্য। এই দেখুন, এরকম মিহি আমি পেস্ট এটার বানিয়ে নিলাম। এটা আমি ডালের মধ্যে দিয়ে দিব, ওটা দেখাতে ভুলে গেছি ডাল বাটাটার সাথে। এবার আমি কিছুটা মশলা নিব। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, সামান্য চিনি আর একটু হিংও আছে কিন্তু। এগুলো সব আমি ডাল বাটার মধ্যে দিয়ে দিব। এখন খুব ভালো করে এটাকে মেশাতে হবে ডালের সাথে, মিশিয়ে নিব। মেশানোর পরে ডালটা একটু কেমন শক্ত শক্ত থাকে, তো তখন আমি এটা ফেটানি দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিব ডালটাকে। ডালটাকে একটু ফেটিয়ে নিলে কি হয়, একটু সফটনেস চলে আসে ডালের মধ্যে। তো যখন আমি বড়াটা ভাজবো, তরকারিটা করব, তখন জিনিসটা সফট হয়ে যায়। তো আমি এইভাবেই ডাল বড়াটা আমি এইভাবেই করি। তো এখন আমি এক এক করে তেল গরম করে ডালের বড়াগুলোকে ভেজে নেব। কি খুব মজা লাগছিল কিন্তু ডালের বড়াগুলো ভাজতে, একটুকুও ভাঙছিল না। আর মটর ডালের বড়াগুলো বেশ একদম গোল গোল করে দিচ্ছিলাম, ভালোই লাগছিল। তো আপনারা কে কে মটরের ডালের বড়া দিয়ে তরকারি খেয়েছেন বা ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার কিন্তু খুব ভালো লেগেছে সেদিন মটরের ডালের তরকারিটা খেতে। আর এই যে ডালের বড়াগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিলাম।
এখন ডালের বড়ার তরকারির মেন ইনগ্রেডিয়েন্ট হলো আলু। আলু তো লাগবেই, আলু ছাড়া চলবে না। তো আলুটাকে আমি এইভাবে পিস করে কেটে নিলাম, লবণ হলুদ দিয়ে এখন কড়া করে এটাকে আমি ভেজে নিয়েছি, ভেজে তুলে নেব। এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করব আরেকটা, এটা হলো টমেটোর পেস্ট। আর কিছুটা আদা আমি এখানে দিব। আদা যে বেটে রেখেছিলাম তার থেকে হাফ পোর্শন আমি ডালে দিয়েছি আর হাফ পোর্শন আমি এই মশলার মধ্যে দেওয়ার জন্য রেখেছি। হলুদ গুঁড়ো দিলাম, এরপরে দিব জিরে গুঁড়ো, এরপরে আমি সামান্য ধনে গুঁড়ো এখানে মিশিয়ে দেব। এখন দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আমি এখন বেশি দিব না, আর সামান্য চিনি দিলাম। যেই তেলে আমি বড়া ভেজেছি সেই তেলে আমি দুটো তেজপাতা দিলাম, দিয়ে তেজপাতা দুটোকে ভালো করে ভেজে নেব। এটাকে অল্প ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা গরম মশলা যেমন গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। আর সাদা জিরে এখানে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই যে গরম মশলাগুলো এগুলো তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিব, দিয়ে এখন বেশ ভাজা ভাজা করব এই গরম মশলাগুলোকে। এরপরে দেব কিছুটা টমেটো কুচি। আমি রান্নাটাকে কিন্তু এরপরে দেব একটু হিং। হিং আমি দিব। নিরামিষ রান্নায় আমি হিংটা কিন্তু ইউজ করি। হিংয়ের গন্ধে নিরামিষ খাবারের গন্ধটাই অন্যরকম হয়ে যায়। আর এই যে আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম টমেটো সব কিছু দিয়ে, ওই পেস্টটা এখন আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে তেল ছেড়ে আসা অবধি ভালো করে কষাতে হবে। এখন মশলাটা যখন কষে আসবে তখন আলুগুলো যে ভেজে রেখেছিলাম এই আলুগুলোকে মশলার সাথে দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে। এইভাবে কষালে কি হয়, আলুটা না মশলার সাথে মানে ভালো করে ইসেও হয় আর খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আলুটাকে কষাতে কষাতে আলুটাকে আর এক্সট্রা করে ঝোলের মধ্যে সিদ্ধ করতে হয় না। এখন আমি যে বড়ার জন্য পরিমাণ মতো জল দিব, জলটা একটু বেশি দিব, কারণ বড়াটা যখন জলের মধ্যে সিদ্ধ হবে না তখন জলটা কিন্তু বড়া টেনে নিবে। এই জন্য আমি এমনভাবে জলটা দিব যাতে বড়াটা দেওয়ার পরেও মানে ঝোলটা অল্প ঝোল ঝোল থাকে। তো এইভাবেই আমি রান্না করি।
এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম না, এই বড়াগুলো একটু একটু করে এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিব।
মা দেখো, এই আঙ্গুলটা আছে না, দেখো, দেখো তো আমার দিকে ধ্যানে তাকা, দেখো দেখো, এই আঙ্গুলটাকে আমি খেয়ে নেব। দেখো আঙ্গুলটা আছে না।
এরপরে আমি যখন মানে একদম রান্নাটা আমার হয়ে যাবে শেষের পথে, আমি ঘি দিব, দিয়ে আঁচটা কমিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে আমি রেখে অল্প ফুটতে দিব। দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট। তো আমার এই মটর ডালের বড়ার তরকারি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন, আপনারাও ট্রাই করে দেখবেন আর আমার পাশে থাকবেন, এটাই আশা করি।